নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে খুব ভালো থাকো। আজকের ভিডিওটা ভীষণ ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তার কারণটাও বলবো এত ছোট্ট কেন। আজকে হচ্ছে ekadashi, আর একাদশীর দিন মাসিকে খেয়ে করতে হবে ekadashi, তো সেই কারণে বললাম মাসিকে যে আমি রান্না করছি। তো আমি রান্না করব বলে মাসি আমাকে সব কিছু, যেহেতু একাদশীর দিন ভাত খাওয়া হবে না, তো ডালিয়া নুন হলুদ আলাদা করে, যেগুলো একদম নিরামিষ, কোনো কিছুর সাথে ছোঁয়াছুঁয়ি নেই, সেই ধরনের নুন হলুদ এগুলো সব কিছু মাসি আমাকে দিয়ে গেল। তো একাদশীর দিন আজকে কুট্টিকে একটু অন্যভাবে অন্য কিছু খাওয়াবো বলে সকাল থেকেই চেষ্টা করছি। আর এইদিকে ছাতু গুলে সকালে টিফিনে খেয়ে নিলাম। আর মেয়েকে দেখলে সকালবেলা স্কুল গেল, ওর হচ্ছে স্কুলে সেদিন বলছিল না খোখো ওদের একটা খেলা এখন শুরু হয়েছে, তো সেটারই প্র্যাকটিস ছিল বলে ও সকালবেলা স্কুল চলে গেল। তো সেই মানে আজকে আমার ডিউটিও আছে, তো সব মিলে মিশিয়ে আজকে এতটাই ব্যস্ত ছিলাম যে একদম ভিডিও করতে পারিনি। তো আমি ওদিকে রান্না করতে গেছি, আর এর মধ্যেই মেয়েরা দেখো কতকগুলো বন্ধু নিয়ে এসে আমাদের ঘরে হাজির। তো আমি ওদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস দিলাম, একটু খাওয়ার করে দিলাম, তারপরেই চলে এলাম রান্নাঘরে। আজকে একটু অন্য ধরনের রান্না করে খাওয়াবো ভেবেই আমি একটু অন্য রকমের চেষ্টা করছি। তো আমার আজকের এই ধরনের যে রেসিপি যেগুলো বানাচ্ছি সেগুলো অবশ্যই তোমরা আমার যে নতুন চ্যানেলটা আছে এস কুক অ্যান্ড ফুড, সেই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তো আমি সবগুলোই রেসিপি শেয়ার করব সেইখানটায়। তো তোমরা এই যে একদম পিওর নিরামিষ এই রেসিপিগুলো তোমরা অবশ্যই দেখো কিন্তু, কারণ জানতে পারবে, দেখতে পারবে যে আমি কি ধরনের রেসিপি বানাচ্ছি। তো এদিকে দেখো আমি বানিয়েছি এটা ডালিয়ার পোলাও। এটা একটু আরেকটু মানে শুকনো হবে, তারপরেই হয়ে যাবে একদম ঝরঝরে ডালিয়ার পোলাও। তো নিরামিষ দিনে বা একাদশীতে ডালিয়ার পোলাও বা ওই যে একটা নিরামিষ আমি রেসিপি বানালাম, এই রেসিপিটা তো এগুলো সমস্ত কিছু দেখার জন্য এবং আশা করি তোমাদের খুব কাজেও লাগবে। দেখো প্রতিদিন নিরামিষে লুচি পরোটা বা ডালিয়ার খিচুড়ি খেতে ভালো লাগে না, তো একটু অন্যরকম করে বানালে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, মন্দ হয় না। তো বন্ধুরা দেখো এবার খাওয়ার আমি বেড়ে দিচ্ছি মেয়ের আর মাসির সবার প্রথমে। হ্যাঁ, তো চলো ওদের কাছ থেকে জানবো যে কেমন হয়েছে সমস্ত রান্নাবান্নাগুলো। আর তোমাদের সাথে আরেকটু শেয়ারও করে দিচ্ছি যে কি কি আমি রান্নার করেছি। তো এই ডালিয়ার পোলাও করেছি, এই রেসিপিটা করেছি। এই রেসিপিটা পুরো তোমাদের কাছে আমি একদম সাসপেন্স রাখছি, দেখবে ওই চ্যানেলে। আর এইটা করেছিলাম কস্তুরি মেথি দিয়ে আলুর দম, আলুর দম না ঠিক আলুর ঝোলঝোলি হয়ে গেছিলো। হ্যাঁ কি হয়েছে? ই তো
নন ভেজ।
কি গো তুমি কেমন হয়েছে বলো?
ভীষণ ভালো হয়েছে, মায়ের ভীষণ ভালো।
হ্যাঁ মায়েরই,
হুম, ঘি দিয়েছিলি?
হ্যাঁ ঘি দিয়েছি। খিচুড়ির থেকে এটা একটু ভালো না?
হুম, নতুনত্ব আছে।
হ্যাঁ নতুনত্ব, জলটা একটু বেশি হয়ে গেছে জাস্ট, আর ঘিটা একটু কম হয়েছে।
কুর্তি এরকমই খায়, কুর্তি এরকমই খায়।
হুম একটু এরকমই খেয়ে ঝরঝরে।
হুম।
আর ওইটা একটু খেয়ে দেখো, খেয়ে বলো কিসের কেমন হয়েছে। একটু কারিগুলো নাও, আবার বলো তো কিসের হয়েছে জিনিসটা।
কলার মনে হয় নাকি? না, মোচা।
না না এই সাউন্ড,
মোচা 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 মোচা।
হুম আচ্ছা
কি মোচা না কলা?
আর একবার খেয়ে দেখো তাহলে টেস্টটা বুঝতে পারবে। মোচাও না কলাও না,
তাহলে কি হয়েছে বুঝতে পারছি না।
এঁচোড়ের।
এঁচো,
হ্যাঁ
কাঁঠাল কাঁঠাল।
বাহ, দারুণ হয়েছে, দারুণ।
এঁচোড়ের ভালো হয়েছে। এগুলো কোনো অনুষ্ঠান বাড়িতে বা কাউকে যদি জন্মদিনও নিরামিষ করা যায়, করা যায় না বলো?
হুম,
কিরে কি খাচ্ছিস?
পোলাও, ডালিয়ার।
পোলাও। হুম খা পাপুর সাথে শশা
বাহ, হেভি হয়েছে, হেভি।
ভালো হয়েছে না? তো বুঝতেই পারছো সারাটা দিন এতটা ব্যস্ত ছিলাম রান্না বান্না নিয়ে, এগুলো করতে তো একটু সময় লাগে বলো, আবার তার সাথে সাথে ভিডিও করছি, তো একটু দেরি হয়েছে, সেই কারণে আর অন্য কোনো কিছু যে আমি ভিডিও করব সেটা করতেই পারিনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এই অবধি আমি শেষ করে দিচ্ছি। আগামীকাল আবার নতুন চমক নিয়ে, আগামীকাল হচ্ছে আমাদের এখানে ভোট, আর তার সাথে আছে একজনার বিবাহ বার্ষিকী, তো সব মিলে মিশিয়ে আগামীকালের ভিডিওটা হতে চলেছে ভীষণ ধামাকাদার। তো তোমরা কিন্তু অবশ্যই আগামীকালের ভিডিওটা কেউ স্কিপ করো না বা কেউ না দেখার হয়েও না, তো অবশ্যই দেখো। আর আজকের মতন বন্ধুরা এখানে রাখছি তাহলে, আজকের মতন টাটা। আজকে একটা একাদশীর ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম।